সো হ্যালো গাইস, আজকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। So let's start. এখানে আমাদের ড্রেস আপগুলো দেখে নিন, অনেকগুলো আছে এখানে। শুধু পার্মানেন্ট ড্রেস আপ মিনাটু বান্ডেলটাই, হেড, তারপর মুখোশ যেটাকে বলা, তারপর ড্রেস আপ। ড্রেস আপের মধ্যে অনেকগুলো পুরানো জিনিস আছে।
কি উতালিতাম আমাকে
ফুল প্যান্টের স্কিনগুলোও ভালো, বিশেষ করে একটা আছে না কিরকম, আর এই বাঘের চামড়া সিস্টেম এরকম। এখানে দুইটা ফ্রি বান্ডিল, সবগুলোই ফ্রি বান্ডিল। এটা আমরা গেম প্লে করে থাকি। ব্যাকপ্যাকের স্কিন,
বাড়িতে বাড়িতে
লুট বক্স, তারপর কি প্যারাশুট, এটা কি গ্লাইন্ডার, ग्लाइंडर क्या होता है रे, ग्लाइंडर क्या होता है, गाड़ी का स्किन है।
ওই টিকিট কিলিম করো তুমি গান দিও, আমি শুনলে
তো এখানে গান স্কিনগুলা সব ভালো, হালকা দুইটাই গান আর কিছু ফ্রিতে পাওয়া গান যেগুলা ইউজ করা হয়েছে, কিন্তু পার্মানেন্ট নেই, এটাই দুঃখের বিষয়।
বান্দিলা।
ক্যা বলিব তোমাদেরকে, পার্মানেন্ট গান স্কিন দেখাতে পারলাম না। সো গুড বাই, আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। So bye bye.